আসসালামু আলাইকুম। ফ্লোরিডার টেম্পা সিটি মোটামুটি ভালো বড় সিটি, কেন বিমানবন্দর আছে পিটসবার্গের মতোই। এর ফ্লোরিডার মাস্কিন কমিউনিটি রেসিডেন্সিয়াল এরিয়া থেকে বলছি। আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে শুনছেন একজন ফোনে আলাপ করলো আমার সাথে, ইন্ডিয়া থেকে শুনছেন একজনের সাথে আলাপ হলো মসজিদে, আল খালেক মসজিদে ফজর, এশা এবং ফজর আদায় করলাম। তো ইন্ডিয়ান চেন্নাই থেকে আসা ভদ্রলোক ইমামতি করলেন, আর সুদানি মিস্টার আলী ইমামতি করছে এশার সময়। তো সেখানে যে সূরাগুলো পড়ছে সেটা আপনাদের একটু শোনাই আমি। তো প্রথমে মিস্টার নাম ইউসুফ, খুব ভালো কেরাত পড়ছে, যেহেতু ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে তো তো সূরা সব থেকে পড়ছে, সব এবং অষ্টআশি, এই দুইটা আমি আপনাদের সাথে আলোচনা করি। আর একটা পড়ছে ঈশার সময় চ্যাপ্টার সূরা একাশি নম্বর সূরা এবং তিরানব্বই নম্বর সূরা। তো এই চারটা সূরা এশার সময় পড়লো একাশি নম্বর সূরা আর তিরানব্বই, আর ফজরে পড়লো মিস্টার ইউসুফ একষট্টি এবং অষ্টাশি। এই চারটা সূরা আমি এ করতেছি এখন। তো একষট্টি নম্বর সূরাটা থেকে শুরু করি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয়, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আপনারা জানেন যে কোরআন পড়ার আগে অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় পড়তে হয়। তো আকাশ মণ্ডল পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। হে মুমিনগণ, তোমরা যা করো, তোমরা যা করো না তা তোমরা বলো কেন? দেখছেন আমাদের আমাদের যে those who are corrupted people in our society, সুন্দর সুন্দর কথা বলে, কাজের বেলা দুর্নীতি। রিটায়ারমেন্টে গিয়ে দাড়ি টুপি জুব্বা হ্যান ত্যান একবারে মনে করবেন যে ধোয়া তুলসী পাতা, কিন্তু যে দুর্নীতি করেছে মেজর অপরাধ, মানুষের হক নষ্ট করে, সেটা কি হবে? তো সেটা আল্লাহ বলছেন, যা বলো না তা কেন করো, যা বলো না তা করো কেন? এখানে কি বলছে? তোমরা যা, দুই নম্বর আয়াতে, আকাশ মানে পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্র মহিমা ঘোষণা করে। হ্যাঁ, সবই আল্লাহর প্রতি অনুগত মুসলিম। দুই নম্বর আয়াতে বলছে, হে মুমিনগণ, তোমরা যা করো না তা তোমরা কেন বলো?
যে কাজ করো না বলো কা, ভালো কাজ করো না ভালো কথা বলো, এটা কেন বলো? যেমন আমাদের দেশের পলিটিক্স, নষ্ট পলিটিশিয়ান, আমলা, বুদ্ধিজীবী যা আছে সবগুলোই তো দুই নম্বরই। হ্যাঁ, ভালো আছে কিছু লোক তো ভালো আসেনি সব সমাজে। তো এখানে যেটা হলো, তোমরা যা করো না তোমাদের তা বলা আল্লাহর দৃষ্টিতে অতিশয় অসন্তোষজনক। কথা ও কাজের মধ্যে যাদের প্যারাডক্স, বৈষম্য আছে, এটা খুবই আল্লাহর কাছে আনপ্লিজেন্ট। আল্লাহ খুবই এটাকে কোনো মতেই এটা কি করেন না, তিনি গ্রাহ্য করেন না। যারা আল্লাহর পথে সংগ্রাম করে সারিবদ্ধভাবে সুদৃঢ় প্রাচীরের মতো, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহর পথে সংগ্রাম করা কি? সব লাঠি ঠ্যাঙ্গা নিয়ে দৌড়াদৌড়ি, দুর্নীতির বিরুদ্ধে কাজ করা। আপনি যেখানে আছেন, আমি যেখানে আছি, সেখানে সৎভাবে কাজ করা, সৎ চিন্তা করা, আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়া সম্ভব যেভাবে বুঝে শুনে করতে হবে, সেটাই হলো এইখানে সেই সাধনার ব্যাপারটি। অর্থাৎ দৃঢ়ভাবে সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। প্রমোশনের লোভে, দ্রুত গাড়ি বাড়ির লোভে যারা দুর্নীতি করে, তারা তো এই আয়াতের সাথে সাংঘর্ষিক কাজ করে। পাঁচ, স্মরণ করো মুসা তার সম্প্রদায়কে বলেছিল। এখানে পাঁচ ও ছয় নম্বর আয়াত ভেরি মাচ ইম্পর্টেন্ট। এখানে বলছে মুসা তার সম্প্রদায়কে বলেছিল, স্মরণ করো মুসা বলছিল, হে আমার কওম, তোমরা আমাকে কেন কষ্ট দিচ্ছ যখন তোমরা জানো যে আমি তোমাদের কাছে আল্লাহর বার্তাবাহক। অতঃপর ওরা যখন বাঁকা পথ অবলম্বন করল, তখন আল্লাহ ওদের হৃদয়কে বাঁকা করে দিলেন। আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে হিদায়াত করেন না। এটা নিয়ে বিস্তারিত আমি বলবো আজকে বিকালে যদি সময় পাই। আজকে তো তেরোই সেপ্টেম্বর, দাঁড়ান, তেরো নয় পাঁচ হলো eighty one chapter ninety three Quran, আর হলো সিক্সটি ওয়ান, আর হলো এইটটি এইট।
তো বলছেন যে ছয় নম্বরে বলছেন, স্মরণ করো মরিয়ম পুত্র ঈসার কথা। মরিয়ম তনয় ঈসা, এখন তনয় লাগছে, কঠিন বাংলা। মরিয়ম পুত্র ঈসার কথা। হে বনি ইসরায়েল, আমি তোমাদের নিকট আল্লাহর রাসূল এবং আমার পূর্ব হইতে তোমাদের নিকট যে তৌরাত এসছে আমি তার সমর্থক, এবং আমার পরে আহমদ নামে যে রাসূল আসবে আমি তার সুসংবাদদাতা। পরে সে যখন পৃষ্ঠ প্রদর্শন দোষ কি পড়ি আমি, পরে সে যখন স্পষ্ট নিদর্শন সব ওদের নিকট আসলো তখন ওরা বলতে লাগলো, ইহা তো এক স্পষ্ট জাদু। ওই যে যারা কিতাবি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লেটেস্ট টেস্টামেন্ট মানল না, বুঝছেন? এখানে হলো ডেনায়াল, ডেনায়াল, ডেনায়াল। এখানে হলো সমস্যার সৃষ্টি। যে ব্যক্তি ইসলামের দিকে আহুত হওয়ার পরেও আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে, তার চেয়ে অধিক জালিম আর কি। আল্লাহ জালিম সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। হুম those who are wrong doers, evil doers, they would not be guided by Allah the Almighty to the right path. So long they will do that. তারা যতদিন আকাম কুকাম করবে তাদেরকে আল্লাহ সুপথভ্রষ্ট করবেন না। এটা আল্লাহর কন্ডিশন। ওরা আল্লাহর নূর ফুৎকারে নিভাতে চায়, আল্লাহ নূর মানে কোরআনকে, কিন্তু আল্লাহ তার নূর পুনরুদ্ভাসিত করবেন, যদিও কাফিররা উহা অপছন্দ করে। উফ, কাফিররা অলওয়েজ কোরআনের বিরুদ্ধে কাজ করে। আপনি যখন কোরআন থেকে বলবেন ওরা লেগে যাবে, আপনি জাল হাদিস বলবেন আপনার সব ভক্ত হয়ে যাবে। এটা ধর্ম ব্যবসা, আর ওরাই আগে ওদের পেটে আগুন ঢুকায়। বাকারা একশো চুয়াত্তর নম্বর আয়াত। আর কিছু লোক তর্ক করে, ওদের জ্ঞান নাই, কোরআন হাদিস পড়েও না, চর্চাও করে না, কিন্তু তর্ক ওস্তাদ। এটা হলো সমস্যা। পড়াশোনা করতে তো কষ্ট লাগে, সময় ব্যয় করতে হয়, কিন্তু পড়ে না, কিন্তু তর্কবাজ। এটা আল্লাহ বলছেন, যারা দলিল ছাড়া তর্ক করে তাদের আল্লাহ ঘৃণা করে, ফেরেশতারাও ঘৃণা করে এবং মুমিনরাও ঘৃণা করে। সূরা মুমিন পঁয়ত্রিশ ছাপ্পান্ন নম্বর আয়াত। তো এই বিষয়গুলো তো আমাদের জানা নাই, সমস্যাটা তো এখানে। তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন হিদায়াত ও সত্য দিন সহ সকল দিনের উপর ওকে বিজয়ী করার জন্য, যদিও মুশরিকরা উহা অপছন্দ করে। দশ, হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন এক বাণিজ্যের সন্ধান দিব যা তোমাদেরকে রক্ষা করবে মর্মন্তুদ শাস্তি হতে? উহা এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলে বিশ্বাস স্থাপন করবে এবং তোমাদের ধন সম্পদ ও জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করবে। ইহাই তোমাদের জন্য শ্রেয় যদি তোমরা জানতে। আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করবেন এবং তোমাদেরকে দাখিল করবেন জান্নাতে, যার নিম্নদেশে নদীসমূহ প্রবাহিত। You will given the garden under which rivers flow. নদীসমূহ প্রবাহিত, ঝর্ণাসমূহ। আল্লাহ এবং তিনি দান করিবেন তোমাদের বাঞ্ছিত আরও একটি অনুগ্রহ, আল্লাহর সাহায্য ও আসন্ন বিজয়। মুমিনদিগকে সুসংবাদ দাও, হে মুমিনগণ, তোমরা আল্লাহর দ্বীনের সাহায্যকারী হও, যেমন মরিয়ম তনয়া ঈসা হাওয়ারিগণকে বলেছিল, আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে? হাওয়ারিগণ বলেছিল, আমরাই আল্লাহর পথে সাহায্যকারী। অতঃপর বনি ইসরাইলের একদল ঈমান আনলো এবং একদল কুফরি করল। তখন আমি যারা ঈমান এনেছিল, বনি ইসরাইল একদল মুসলিম হয়েছে, আরেকদল কিন্তু মুসলিম হয়নি, কাফির হয়ে গেছে। ওরাই তো মারামারি করতেছে, দেখেন না মারামারি কারা করে, এগুলাই করতেছে।
তাদের শত্রুদের মোকাবিলায় তাদেরকে শক্তিশালী করলাম, ফলে তারা বিজয়ী হলো। এখন সকাল তো, এবার আমরা দশটার দিকে বেরিয়ে যাবো ইনশাআল্লাহ আটলান্টিক মহাসাগরের সৈকত দেখতে। ওই যে সৈকত বলে না, এটা নিয়ে আমরা আজকে বিকালে সময় পাই ইনশাআল্লাহ আলোচনা করবো আপনাদের সাথে। আপনাদের সকলের জন্য দোয়া করি। আমার একটু উল্লেখযোগ্য শ্রোতা সৌদি আরব থেকে শুনে, ওরা আমাকে ফোন দিয়েছিল একজন। তো ইংরেজিতে বললে শ্রোতা বেড়ে যায়, যারা ইংরেজি বুঝে ওরাও শুনে। তো আমাদের উচিত হলো যে যেখানে থাকি না কেন কোরআনটাকে পড়া, বোঝা এবং প্রচার করা, তাহলে শান্তি পাওয়া যাবে, ভালো থাকবো ইনশাআল্লাহ। এটা প্রত্যেকে, শুধু আল্লাহ এখানে কিন্তু মিউচুয়ালি ইনভাইট করতে বলছেন, পরস্পর সূরা আসরের মধ্যে অতাওয়াসুল হাক অতাওয়াসাবিস সাবর, তোমরা পরস্পরকে সত্যের দিকে আহ্বান করো, পরস্পর ধৈর্যের দিকে। আমি আপনাদেরকে, আপনাকে ডাক, আপনি আমাকে ডাকবেন। এটা এমন না আমি একভাবে ডাকতে থাকবো, কেন না রাসূলরা শুধু ডিউটি নিয়ে আসছিলেন ডাকার জন্য। এখানে সূরা সফটা আমি এখন এজন্য পড়লাম, দেখেন এই ছয় নম্বর আয়াত যদি মানুষ পড়তো, যে ইনজিলে যে কথাটা আছে, ওরা নিউ টেস্টামেন্ট বলে, নতুন নিয়ম, ঈসা আলাইহিস সালাম বলে গেছেন, ঈসা পিস বি আপন হিম, আমি তৌরাতের সত্যতা প্রমাণ করতে আসছি, তোমরা তো এটা টুইস্ট করছো, আমার পরে আহমদ নামে একজন আসবে, তৌরাতে আছে, ইনজিলে আছে। ওই উনি যখন আসলো, না না না, এ তো সেই নবী না, এখনো বলতেছে, জানে। তো আল্লাহ বলছেন বাঘ একশো তেতাল্লিশে ছেচল্লিশে ওরা এই নবী কেমনভাবে চিনে, ও সন্তানদেরকে চিনে। ক্লিয়ার? তো এই সমস্ত ধোকাবাজি, না বুঝে কথা বলা, তারপরে অজ্ঞতাপ্রসূত কথা বলা, এটা থাকবে সমাজে, থাকবে, ছিল, আছে। এর মধ্যে দিয়ে আপনাকে আমাকে কাজ করতে হবে। আপনি কোরআনে দাওয়াত দিবেন, আপনার বিরুদ্ধে মানুষ মন্দ কথা বলবে না, আপনাকে বাধা দিবে না, এটা কিন্তু ঠিক না। আপনি ভালো কাজ করতে গেলে শয়তান ও তার দলবল আপনার বিরুদ্ধে লাগবে। আর আপনি যদি তার দলের সদস্য হন, অসুবিধা নাই, আরামসে খেয়ে দিয়ে যেতে পারবেন, মরবেন। আর মোনাফিকদের তো কোনো অসুবিধাই নেই, সব কালে ওরা টিকে থাকে তেলা পোকার মতো। তাহলে আমাদের তৌফিক দান করুন। আমি যে বাকি তিনটা সূরা সময় পেয়ে বিকাল আলোচনা করব বিস্তারিত ইনশাআল্লাহ, অ্যানালাইটিক্যালি। আল্লাহ আপনাদের আমাদের সকলকে ভালো থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
আমাদের তো ওয়াল ঘড়ি টড়ি থাকে, এখানে কোনো ঘড়ি টড়ি নেই। ভালো থাকবেন, সকলের প্রতি সালাম। ফ্লোরিডা অঙ্গরাজ্যের, ফ্লোরিডা এটা তো জানেন একবার আটলান্টিকের তিন দিকে আটলান্টিক, এই যে সেই সৈকতে যাবো ইনশাল্লাহ আজকে। এখানে কিন্তু বাংলাদেশের মতো সমতল গাছপালা, যে দেখাবো না অনেক সময় করেও দিকে ওই সমতল সমতল একটু দেখাই আপনার, ওয়েট করেন, এই যে জানলা দিয়ে বাইরে থেকে এসে ফজরের নামাজ জামাতে পড়ে আসলাম। মুসলমান ভালোই আছে এখানে, বাঙালি আছে, ইন্ডিয়ান আছে, সবাই আছে। এই দেখেন একবারে বাংলাদেশের মতো আবহাওয়া, বাংলাদেশের মতো। বাংলাদেশে আরও একটু ভালো, বাংলাদেশে তো হিউমিডিটি আছে, ওরা কিনে কিনে যাদের ভাড়া দেয়, কিন্তু ওরা নিজেরাই বেশি থাকে। এই দেখছেন প্রত্যেকের গাড়ি কিন্তু বাইরে, গ্যারেজ ম্যারেজ আছে, গ্যারেজে একটু দুটো থাকে, বাকিগুলো বাইরে থাকে, চোর টোর নাই। সেই আইওয়াতেও চোর নাই। আইওয়া কিন্তু এখান থেকে অনেক দূর, অনেক দূর। আইওয়াতে ছিলাম যে, এটা অনেক দূর। সেখান থেকে পেনসিলভেনিয়া হলো ছয়শো বিয়াল্লিশ মাইল, এগারোশো কিলোমিটার। সেই পেনসিলভেনিয়ার পিটসবার্গ থেকে এখানে বিমানে আসছে দুই দুই ঘন্টা বিশ মিনিট পঁচিশ মিনিট লাগছে, দক্ষিণ পূর্ব দিকে, একই টাইম জোন। দেখছেন গাছপালা এখন কিন্তু ওই যে পিটসবার্গে ছিলাম শীত ছয় ডিগ্রি, এখানে কিন্তু একবারে বাংলাদেশের মতো আবহাওয়া। ওই জানেন ফতা পড়ে আছে। তো এই যে একটি দেশ এত বড়, তাদের আবহাওয়ার বৈচিত্র্য দেখেন, সুন্দর। এরা এখানে কামরাঙ্গা লাগাইছে, এরা বাড়িটা কিনছে আর কি, কামরাঙ্গা রাঙ্গা লাগাইছে, ভালোই হয়েছে। দাঁড়ান দেখি একটু। ওরে বাবা, এটা আবার কীরকম কি, ভিতরেও গাছ আছে ওই বাইরে দেখছেন। এখানে খুব জমি উর্বর, জমিগুলো খুবই উর্বর, জমিগুলো খুবই খুবই উর্বর, খুবই উর্বর জমি। কামরাঙ্গা খাওয়াইলো কালকে, গাছের পেয়ারার আছে, আহ খুবই মিষ্টি, অনেক মিষ্টি। তো এই যে আবহাওয়ার, এটা কিন্তু সুন্দর আবাসিক এলাকা। প্রত্যেকে দেখেন ওই যে জায়গা রাখছে সুন্দরভাবে, স্বাস্থ্য সচেতন আছে, বাঙালি আছে, ইন্ডিয়ান আছে, ওই সুদানি আছে। আর যে পিটসবার্গে বেশিরভাগ ছিল উজবেকিস্তানের লোক। তো এই যে নারকেল গাছ আছে এখানে, নারকেল, এটা বাংলাদেশের মতো সাগরের কাছে তো শীত কম, শীত নেই, বরফ পড়েই না এখানে, শীত থাকে এক মাস এখানে, এক মাস, ভালো জায়গা। তো অনেকেই ওই যে যারা বাঙালি টাঙালি ওই শীত নিউ ইয়র্ক, ওরাও নিউ ইয়র্কে ছিল, এরা তো তেত্রিশ বছর আগে আসছে, নাগরিক টাগরিক হয়ে গেছে, ও বহুত আগে আসছে, ব্যবসা ট্যাবসা করে, ভালোই আছে।
ওই দেখেন পাশের বাড়িটা দেখেন কত দূরে ফাঁক রাখছে, তো ওদিকে গাছ দেখছেন। কিন্তু আমাদের দেশে আইন আছে, মানে না। আমাদের দেশে আইনটা কি, আপনার ছয়তলা করলে পঁচিশ পার্সেন্ট জমি ছাড়তে হবে আপনাকে। তো ছয়তলা যদি আপনি করেন সোজা হিসেবের জন্য ছয় আট কাটার উপরে বা ছয়, তো দেড় কাঠা তো চারদিকে ছাড়তে হবে, মানে ছাড়ে না তো। এক ওই যে রাজউকের ঘুষ দিয়া, রাজউক বা ওই যে যে সিটি কর্পোরেশন উন্নয়ন কর্তৃপক্ষ থাকে ওই তো ঘুষ খায়, ওরা ঘুষ দিয়ে পোস্টগুলো নেয়। ঘুষ নেয় কারা জানেন? ওই যে আমাকে মন্ত্রী সাহেবরা, মন্ত্রী সাহেবরা আমার প্রধানমন্ত্রীর ঘুষ দেয়। এইভাবে ঘুষগুলো চলে আর কি। তো এই ঘুষগুলো চলে এভাবে। তো এরা জায়গা রাখছে, সব দিক দিয়ে জায়গা রাখছে। এই তো জায়গা টাগা রাখছে সুন্দরভাবে। হ্যাঁ, তো আল্লাহ বলছেন তোমরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলে শেষ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ব্যক্তি খুবই ভাগ্যবান যে আপনার ওই দেখেন কতগুলো সোফা টোফা আছে, ওদিকে ওইরকম আছে সোফা টোফা বসার জায়গা, ভিতরে পুরো এটা একবার খালি, বসবাসের রুম আছে এক গা, দু গা, তিন গা, চার গা, দোতলায় আছে, দোতলাই নেই। আমাদের দোতলা থাকলে ই নেই, বাথরুম নেই, বাথরুম মাত্র দুগা চার গা। এখান দিয়ে প্ল্যানিংয়ের মধ্যে কিছুই আছে, ঘাটতি ঘুরতি আছে আর কি, যারা যেরকম চলে। এরা তো আবার যারা খ্রিস্টান ওরা পানি টানি ব্যবহার করে না, পানি পুনি একবারেই নেই সিস্টেম। তো এগুলো খ্রিস্টানরাই বানাইছে, এরা কিনছে আর কি, বানায় নাই। তো যাই হোক, যেটা হাদিসটা বলে আমি শেষ করি। রাসূল বলছেন ওই ব্যক্তি ভাগ্যবান যার একটা সুন্দর বাসস্থান আছে। আমরা অর্থনীতি পড়ছি, সুন্দর বাসস্থান আপনার দক্ষতা, কর্মক্ষমতা জন্য দরকারি। অক্সিজেন পাবেন, ভালো ঘুমাবেন, ভালো এক। দুই হলো ভালো খাবার দাবার, পুষ্টিকর। কতগুলো ভাত বেশি খায় এটা ভালো খাবার না, এটাও আপনার ইসলামে একবারে ভালোভাবে বলা আছে। কিন্তু আমরা তো ইসলাম বুঝি না, বোঝার চেষ্টাও করি না, চেষ্টা করলে বুঝি। বলছেন যে যার একটা উত্তম বাসস্থান আছে। দুই হলো যার প্রতিবেশী উত্তম। এখানে প্রতিবেশী কোনো প্রতিবেশী জ্বালায় না, ওই যে কোনো ওয়াল নাই। আমাকে বাংলাদেশে সবাই ওয়াল বানায়, দখল করে যে ঠেলে, আমরা মুসলমান ঠেলা ঠেলি করি।
তারপরে ওই দেখেন ফাঁক কত দূর পাশের বাসা, ওই পাশেও ফাঁক আছে এরকম। তো আমাদের নিয়ম আছে যে সাইজের আট ফুট গ্যাপ রাখবে, আর যারা আপনার দশতলা উঠাবে তারা যে জমি তার চল্লিশ পার্সেন্ট ছেড়ে দিবে। মানে দশ কাঠার উপরে দশ দশ কাঠার উপরে যদি দশতলা বিল্ডিং উঠায় তাহলে চার কাঠা চারদিক দিয়ে ছাড়তে হবে। মানে না তো, দেখেন বাংলা মানে মানে না, আইন আছে। ওই যে একটা কথা আছে না, কাগজে কাজীর গরু গোয়ালে আছে, দূর কাজীর গরু কেতাবে আছে গোয়ালে নাই। তা আমাদের আইন মুখে মুখে আছে, বাস্তবে নাই। মুসলমান আমরা মুখে মুখে, মুসলিম অনুগত, কাজের মধ্যে মানি না। চুরি দুর্নীতি, বহুত ইঞ্জিনিয়ার দেখছি, আমার দুই ছেলে তো ইঞ্জিনিয়ার, বহুত দেখছি ইঞ্জিনিয়ার চোর, দাঁড়িয়ে রেখে চুরি চামারি করে, ডাক্তার দাঁড়িয়ে আছে, টুপি আছে, চিল্লার যায় চুরি করে, অফিস না করে বিয়ে চেম্বারে যায় বেটকি দিয়ে বসে থাকে, তারপর মানুষ গেলে খারাপ ব্যবহার করে। তো কিসের ইসলাম বলেন তো? আমাদের এগুলা ঠিক না। এই জন্য আমাদের কোরআনটাকে পড়তে হবে। সব ধর্মের মধ্যে যে প্রতারণা ঢুকানো হয়েছে কীভাবে জানি? খ্রিস্টানরা বলে কি সব পাপ জিসা কি ঈশা দূর ঈসা নবী নিয়ে গেছে, দেখেন। আর আমাদের মেয়ে, আমাদের আমরা যারা লেটেস্ট টেস্টামেন্ট অনুসরণ করি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত সবাই মাফ করে নিয়ে যাবে, সব পাপ মাফ। আরে বেটা, সব পাপ মাফ, আল্লাহ কোরআনে বলছে সব পাপ মাফ হবে না। বিদ্যা হাজার আসল বলছেন যে অন্যের হক নষ্ট করলে মাফ হয় না, কেন অন্যের হক সে তো মামলা করছে আল্লাহর কাছে, মামলা ফাইল হয়ে আছে অটোমেটিক। কিন্তু ঘুষখোররা দুর্নীতি, পীরের কাছে এর কাছে যে মসজিদ মাদ্রাসার টাকা দিয়ে দুর্নীতির একটা অংশ দিয়ে ওইটাকে হালাল মানে ওই অবৈধ টাকাটাকে সাদা করতে চায়। এখানে হলো গোলমাল যে ইহুদিরা যারা আছে, আমি যদি ইংরেজিতে বলি তো আমার এগুলো বন্ধ করে দিবে না, আমারটা খুব ইংরেজি করে। পঁচিশ ঘন্টা উপোস করলে সব পাপ মাপ, সমকামিতা করো, ব্যভিচার করো, চুরি চামারি করো, ঘুষ খাও, ও তো বলেই যে সুদ টুদ খেলে অসুবিধা নেই, কিছুদিন জান্নাত জাহান্নামে পড়ে চলে আসবে। সুদি ব্যবসা দ্বারাই তো অর্থনীতি কন্ট্রোল করতেছে ওরা সব। এই ওই ইহুদি, খ্রিস্টান, মুসলিম ধর্মপণ্ডিত যারা আছে এগুলোই করে যাচ্ছে। তো আপনাকে আমাকে দিশা পথ দেবে এই কোরআন। এটা ইসলাম খানের অনুবাদ আমি নিয়ে আসছি, এই আমেরিকা থেকে আমার ছেলের কাছ থেকে নিয়েছি। আমরা কোরআনটাকে যদি একটু রেগুলার আস্তে আস্তে এক দুই পৃষ্ঠা করে পড়ি তর্জমাটা, ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সৈকত দেখতে যাব এখান থেকে, কত এত ড্রাইভ বলে, এত এক ঘন্টার পথ, পথ মানে ওই যে গাড়িতে। তো যাক, দশটার দিকে যাবে ইনশাল্লাহ, দোয়া করবেন। ফ্লোরিডা থেকে বলছি, ফ্লোরিডার টেম্পা সিটি। তো এখানে রাজধানী হলো হারিসাফা।
হালি সাপা হালি সাপা হালি সাপা। রাজধানীতে তেমন লোকজন তেমন যায় না, মানে দেশটা তো পুরাই প্রাইভেট, বুঝছেন, প্রাইভেটাইজড। আর আমাদের দেশে সরকারি রাখছে চুরি চামারি করার জন্য, এটার থেকে বেরিয়ে আসা উচিত। আল্লাহ আপনাদের আমাদের সকলকে ভালো রাখুন, এই কোরআন থেকে বুঝ নেওয়ার তৌফিক দান করুন। ফ্লোরিডার টেম্পা সিটির মাস্কিন আবাসিক এলাকা থেকে আপনাদের সালাম জানাচ্ছি, বিদায় নিচ্ছি। এখন এখানে গড়ি কাছে নাই, একটা গড়িও নাই, সবই আছে গো, একটা ওয়াল গড়ি টড়ি নেই। বাংলাদেশে ওয়াল গড়ির চর্চা আছে, আমি বানাই। ভালো থাকবেন। ফজরের নামাজ পড়ে আসছি, এত ছটা বাজে নাই এখনো, টাইম দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম।